রাজ্যের একাংশে পানীয় জলের তীব্র হা*হাকার, একাংশ গিরিবাসীরা তৃষ্ণা মেটাচ্ছে পাহাড়ের পাথর চোষা জলে। আর সেই আঢাকা জমাকৃত অস্বাস্থ্যকর জল ব্যবহার করে বিভিন্ন জলবাহিত রোগের ঝুঁকির মুখে পড়ছে। কিন্তু এই নিয়ে সরকারি বাবুদের নেই কোনো হেলদোল।
তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ জনজাতি এলাকা রয়েছে, যেখানে বছরের প্রায় প্রতিটা সময় তীব্র জল সংকট। কিন্তু সংশ্লিষ্ট এলাকায় পানীয় জল থেকে শুরু করে প্রায় প্রতিটা প্রয়োজনে জলের জন্য অপরিশোধিত উৎসের উপর নির্ভরশীল স্থানীয় বাসিন্দারা। এই এলাকাগুলির মধ্যে নোনাছড়া এডিসি ভিলেজের বিলাইহাম অন্যতম। এই এলাকার গিরিবাসীদের পানীয় জলের সমস্যা নিরসনে কিছু জলের সাপ্লাই পয়েন্ট রয়েছে, কিন্তু তাও না থাকার মতো। কারণ সেগুলি একদিকে যেমন যথেষ্ট নয় এবং পাশাপাশি জলও থাকে না, এবং থাকলেও আয়রনের যন্ত্রণায় স্থানীয়রা ভোগান্তির শিকার, এমনটাই অভিযোগ। তবে গাড়ি যোগে কিছু কিছু এলাকায় জল দেওয়ার ব্যবস্থা থাকলেও তা নিয়মিত নয়। ফলে বাধ্য হয়ে কেউ বা ছড়ার জল, কেউ বা জমানো জল, আবার কেউ বা পাথর চোষা জলের উপর নির্ভর।
O twi hinkhe twi somoi sob somoi o hinkhe twi bo twi supply tongma bo iron gwnang bagwi nungmaya. Oboni bagwi hinkhe twi kisa sop wngo.
কত পরিবার আছে এখানে?
50 poribar.
Supply আছে নি?
Supply to phaio, haiphano iron gwnang nungmaya. Iron se budul budul hai wngo.
তো জল কইতে খায় সবাই?
Oro nungo.
বাস্তবতা বলছে, পানীয় জল সরবরাহে সরকারের কোটি টাকা ব্যয় হলেও কৃষ্ণপুর বিধানসভার বিভিন্ন এলাকায় তা সঠিকভাবে পৌঁছায়নি। এই ছবি এবং বক্তব্যগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সচেতন মহলের মতে, সার্বিকভাবে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের এই সরকারি জলের উৎস তৈরির ব্যবস্থা অতি দ্রুত করা প্রয়োজন। মোটের উপর এলাকার মানুষ তীব্র জল কষ্টে ভুগছে। যারা দুহাত ভরে ভোট দিয়ে বিকাশ দেববর্মাকে বিধায়ক তথা মন্ত্রী বানিয়েছে, আজ তাদের কথা কি তিনি ভুলে গেছেন? আর এতেই মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। সময় বিশেষে এই পুঞ্জীভূত ক্ষোভ আছড়ে পড়তে পারে। Bureau report, News Vanguard.